Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সাথে আরও একটা দিনের ব্লগ শেয়ার করতে। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধুরা subscribe করে আমার পাশে থাকবে। তো দেখো আজ এই সকালবেলা ঠিক নটা নাগাদই কিন্তু এই ফুলগুলো ফোটে। তো তোমাদের বাড়িতে যাদের যাদের এই টাইম ফুলের গাছ আছে তারা অবশ্যই জানো এই ফুলগুলো ফোটার সময় একটাই। ঘুম থেকে উঠে গাছগুলোতে জল দিয়ে চাটা খেয়ে দেখো চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো আজকে আমি বানাচ্ছি সুজির পোলাও। তো আলু দিয়ে, বাদাম দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে হালকা করেই বানাচ্ছি। অনেক দিন খুব ইচ্ছা করছিল একটু ঝাল ঝাল সুজি খেতে, তো তাই ভাবলাম আজ এই সকালেই বানিয়ে ফেলি। এই দেখো বানানো হয়ে গেছে, আর এর মধ্যে টমেটো সস দিয়ে দিয়েছি। ভালো হয়েছে আরুষ? হ্যাঁ,
পেন্সিল শেষ হয়ে গেছে।
স্নান হয়ে গেছে। এবার কি করবি বল? তাড়াতাড়ি করে পড়াগুলো রেডি কর,
না না, অল্পই তো আছে।
অল্প মোটেও নেই।
animal লাইফটাই।
হ্যাঁ, ওটা পুরোটা পড়বি।
হ্যাঁ,
তো চুলগুলো আটকিয়ে দিয়ে এদিকে আয়। পুজোর চুল ভেজা না তো, পেছন কর। আজকে শ্রিয়া সকাল সকাল স্নান করে নিয়েছে, তাই চুলটা হালকা ভেজা, পুরো ভেজা নেই, তাই আমি ক্লিপ দিয়ে আটকে দিই, তারপরে ও পড়তে বসবে। দেখি এবার কর, যা নিচে ওখানটায় বসে পড়, আমি বিছানাটা গুছিয়ে নিই। যা।
আজকে সকাল সকাল স্নান করেছি।
হ্যাঁ, সোমবার থেকে আরো সকালে স্নান করতে হবে।
আমি তো এমনিতেই ছটার সময় উঠে বসে পড়েছি সব।
ঠিক আছে যা, বেশি কথা না বললে এখন কাজের কাজটা কর। এই আর্ট লাইনের পেন্সিলগুলো না খুব ভালো, খুব ডিপ কালি পেরায় আর লেখাটা খুব সুন্দর হয়। শ্রিয়া বুবু দুজনেই এই পেন্সিল দিয়ে লিখতে খুব পছন্দ করে, তাই আমি এক বাক্স করেই কিনে রাখি। তো তিনটে আর রয়েছে দেখো, এই এক বাক্স পেন্সিল আবার কিনতে হবে। এদিকে শ্রিয়া পড়ছে, আমি ওকে পড়াচ্ছিলাম, তারপরে পড়া হয়ে গেলেই পড়া ধরবো। আর এদিকে বুবুও দেখো লিখছে, ওর ছুটির গরমের ছুটির সব লেখাগুলো কয়েকটা বাকি আছে, তাই ওকে বসিয়ে দিয়েছি লেখা দিয়ে। স্কুল তো সোমবার থেকেই খুলবে। আর এইদিকে দেখো আকাশের অবস্থা কি বিচ্ছিরি, গুমোট গরম, রোদ উঠেছে কত। আর আজকে সত্যি ভীষণ অস্বস্তি হচ্ছে, ভালো লাগছে না। ওটা ওটা ঠিক আছে।
গৌতম বুদ্ধ লেখা আছে, এই যে গৌতম বুদ্ধ লেখা আছে।
হুম,
আর
পর
আসো না, আমাকে কাটা চামচ দাও
খা, ওই তো একটা দিয়ে খা না।
না।
একটা কলা দেবো?
দাও, কেটে দিবে।
হ্যাঁ ঠিক আছে, কেটে দিচ্ছি, খাও। পড়তে পড়তে ওদের খিদে পেয়ে গেছে, তাই জন্য দেখো কলা আর মুসম্বি লেবু আর বিস্কিট নিয়ে বসে পড়েছে। টিফিন টাইম, খাচ্ছে আর পড়ছে। প্রচণ্ড গরম লাগছে, এই যে দেখো ও এখানে শুয়ে আছে আর আমি এখানে বসে আছি। এখানটায় রোদ পড়ে না তো, এই ইয়াটা দিয়ে, এই যে সিঁড়ির নিচটা, তাই ও এখানটায় শুয়ে আছে আর আমি এখানটায় বসে আছি। দেখো অবস্থা। এখন আমি স্নান করতে যাব। ঘর, এই ঘরটা পরিষ্কার হয়ে গেছে, এবার ওই ঠাকুর ঘরটা পরিষ্কার করব, করে তারপরে স্নান করতে যাবো। আমার ভালো লাগছে না শরীর গরমের চোটে। আমি কালকে কানটা পরিষ্কার করে দিয়েছি, কালকে পরিষ্কার করে দিয়েছি, আমাকে কিছু বলেনি আর। সম্রাট শুধু সম্রাটের ওপর চিল্লায়। কি হয়েছে? আর
মশা খাবে।
চটকাই, মানে শুধু চটকাই। আর পকা পুরোটা আমাকে চটকাই চটকাই, তাই না? চলো টাটা, পরে আসছি।
এই দেখো ফ্রেন্ড, বুবু আজকে পুজো দিয়েছে, গোপাল ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন মামাম নিচে আছে, এখন আমরা যাব খেতে। গোপাল ভাইয়ের খাওয়া হয়ে গেছে, দোলনার মধ্যে এখন বসে আছে গোপাল ভাই। গোপাল ভাই এই যে দোলনা চড়ছে গোপাল ভাই, আর এদিকে সবাই বসে বসে আছে। তো চলো আমরা খেয়ে নিই।
তো ফ্রেন্ডস, আজকে আমাদের দুপুরের মেনু দেখো, কলমি শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে হয়েছে, আর এদিকে চিকেন আলুর ঝোল হয়েছে। আর কি হয়েছে দেখাচ্ছি, দেখো কুতলি ভাজা, এটা কি বলে কুতলি না কি জানি না, আমি ঠিক বলতে পারছি না। তো যাই হোক, কুতলি ভাজা পেঁয়াজ দিয়ে, এদিকে ভাত ডাল, আর হয়েছে আর কিছু হয়নি। আর এটা হলো ডোডো চিকেন, ডেজির খাওয়া হয়ে গেছে, ডোডোকে এখন দেব। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি। কি করছিস রে তোরা, কি করছিস? এই ছুটকি ডটকাই, এই ডটকাই, কি হচ্ছে এটা? এই কি করছে?
কি খেলা হচ্ছে রে বাবা! আকাশে দেখো মেঘ, সারাদিন কি গরম কি গরম, আর এখন কি বিদ্যুৎ চমকালো, বাজ পড়লো। আর এই ছুটকি তো ভয় একদম শিখিয়ে গেছিল। এখন নিয়ে এসেছি ছাদে, এই যে গাছে জল দিচ্ছিলাম, আর এই দুজনে মিলে খেলা করছে। কি ব্যাপার? হ্যাঁ বাবা, কি নাচ হচ্ছে, কি নাচ হচ্ছে দেখি। ডটকাই ডটকাই, আয় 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 আয়। এই গাছের ওখানে যাবি না, গাছের পাতা মাথা ছিঁড়ে খেয়ে ফেলে। আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়। ছুটকি কি করছে পাগলি মেয়ে একটা। এ পাগলি মেয়ে, পাগলি মেয়ে, কি হলো রটকাই? তোকে ঠাম্মি ডাকছে, যা যা যা। ওই যে, ওই যে, দৌড়ে ও আগে যায়, ও আগে যায়, এই আবার আসে, আবার আসে, দেখ ওই আবার চলে যায়। এই কি করছিস তুই? কি খেলা! কি হলো, কি হলো, কি হলো? বাবারে বাবা, কি করবে বুঝতে পারছে না। আসলে ছাদে থাকতে চাইছে না বুঝলে, ও নিচে যেতে চাইছে, আর এদিকে আমরা যেহেতু ওপরে, ওই জন্য ওপরে। ওই যে কাক পক্ষী কিছুই যেতে পারবে না এখান দিয়ে। এই যে দেখো যাচ্ছে, তাই চিল্লাচ্ছে। মানে ও পুরো ওর এই জায়গাটা, এই চত্বরটা পুরো ওর। এখান দিয়ে যেতে গেলে ওর পারমিশন নিতে হবে, উইদাউট পারমিশন নো এন্ট্রি, তাই না? বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে এত, আর ডেজি এদিকে ভয় পাচ্ছে কত, আর ডোডো এসে ছাদে এসে চিল্লাচ্ছিল যে কেন আওয়াজ হচ্ছে, তাই তো? একদম সবসময় নিজের মেজাজে থাকে, কেউ ডিস্টার্ব করতে পারবে না। দেখছে গাছে জল দিয়েছি তাই দেখছে, ও আসার আগেই দিয়ে দিয়েছি, নাহলে না পুরো কাদা মাখিয়ে ফেলে। জল দেবো তো ও মুখ বাড়িয়ে থাকবে, মানে ওর মাথায় জলটা পড়ুক, তাই জন্য ও আসার আগেই জলটা দিয়ে দিয়েছি। চ, অনেক হয়েছে ঘোরা, অনেক ঘোরাঘুরি হয়েছে, হিসিয়ে পটিও হয়েছে, চলো। এই তুলসী পাতা খাবি না, ছিঁড়বি না ফুল, চল। এই যে আমি জল দিচ্ছিলাম যখন ছুটকিটা এসেছিল, দেখেছো? ও একই কাণ্ড করে, এই যে জল দিচ্ছি আর ওর মাথা মানে এগিয়ে দেয় সামনে, ওর মাথায় জলটা পড়ুক। সারা দুপুর যা গরম ছিল, এখন তো নর্মাল হয়েছে। এই দেখো তুলসী পাতা খায়, দেখেছো? দেখো দেখো কাণ্ড দেখো মেয়ের। ছাগল নাকি রে তুই? হ্যাঁ চল আটকাই, চ নিচে চ চ চ। কে কেউ বসেনি, কোনো পাখি কাক কিছু বসেনি। ওই যে, ওই যে আবার যাচ্ছে, আবার যাচ্ছে। কাকে দেখেছি? ওই শালিক পাখিটা, ও কালকে শালিক পাখি ওকে ঠোকরাচ্ছিল মাথায়, হ্যাঁ ওই জন্য আরও রেগে গেছে। ওই যে এই শালিকটা কিনা জানি না, একটা শালিক ওকে ঠোকরাচ্ছিল। ওই আবার তুলসী গাছের ওখানে গেছে। চলে আয়, থাকবি আবার শালিক ঠোকরাবে, চলে আয় ভটকাই, চলে আয়, চলে চলে, ছেড়ে দে শালিক পালিক যা আছে ছেড়ে দে, তুই চ।
আয় আয় আয়, ওই শালিকটাকে দেখে যাচ্ছে। চ চলো চলো চলো, হয়ে গেছে, আসো, চলো চলো। ও যেতে পারছে না, তোর জন্য ও যেতে পারছে না। দেখছি আবার নাচন শুরু হয়ে গেল, আবার নাচন শুরু হয়ে গেল। কি এ কি অবস্থা, কি অসভ্য হয়েছে। লটকাই, আয় ছুটকি, কি আছে এরা? চল চ চ চ চ চ চ। তুই কি উঠিয়ে দেখছিস? চ আমি চলে যাই, থাক তোরা। তারপর আওয়াজ হবে মেঘের আওয়াজ। ছুটকি তো আমার সাথে সাথেই থাকে। আরে বরকাটা, হ্যাঁ চলে আসো, চলে আস, শালিককে ভয় দেখাতে হবে না, চলে আসো, চলো চলো আমি যাচ্ছি, চলো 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 চলো। বাবারে বাবা, এবার কে আগে যাবে?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই এখন কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন কলা খাবো আমি, তোমরা কেউ খাবে? আমার বাড়িতে চলে এসো।
যদি কলা খেতে ইচ্ছা করে আমাদের বাড়িতে চলে আসেন।
হুম, এই যে কলা, হুম, দাঁড়াও,
আমারটাও কলা খাচ্ছি আমরা দুজন।
অনেকদিনই ভিডিও করা হয় না, তাই ভাবলাম একটু ভিডিও করি। না আর অনেকদিন একটু মানে কোনো সময় ঘুরতে টুরতে গেলে তখন ভিডিও করি, আর তখন কিছু হয় তখনও করি, কিন্তু মাঝে মাঝে ভিডিও করতে মানে ভালো লাগে না। ওই মানে কোনো সময় আমার ভালো লাগে না পড়তে, পড়া থেকে উঠি, দাঁড়াও পাখাটা বন্ধ করি, যাবো নিচে। পড়তে বসেছিলাম আর পড়তে বসি, তারপরে পড়তে বসে থেকে উঠি, তখন তখন তো আমার মানে একটুও ভালো লাগে না, অনেক পড়া পড়া পড়া, কিন্তু পড়া তো করতেই হবে। তাই পরীক্ষায় কী করে ফার্স্ট হবো বলো, ফার্স্ট নাম্বার পাবো কী করে বলো? তো নিচে যাচ্ছি এখন আমি। হুম, তো চলো নিচে এসেছি এখন কলাটা খাবো। তারপর আবিষ এখন কি করছে, ফ্রি ফায়ার খেলছে, দাঁড়াও দেখাচ্ছি।
আজকে সারাদিনের ভিডিওগুলো আমি আর শ্রেয়া দুজনে মিলে একটু একটু করে শেয়ার করেছি তোমাদের সাথে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আজের মতন টাটা।